আজ আমরা আপনাদের এমন একটি দেশ সম্পর্কে জানাতে চলেছি যে দেশটিকে বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমির আবাসস্থল বলা হয়, যে দেশটি ৯৯% জনসংখ্যায় মুসলিম, যে দেশটি যুক্তরাষ্ট্রকে প্রথম দেশ হিসেবে স্বীকৃতি দেয়, যে দেশটিতে সমকামিতা অবৈধ করেছে সে দেশের সরকার, যে দেশটিতে একটি নীল শহর রয়েছে যেটি দেখতে বিশ্বের হাজার হাজার পর্যটক সেখানে যায়। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন আমরা কোন দেশটির কথা বলছি। হ্যাঁ, আমরা আজ কথা বলছিলাম আফ্রিকার সবচেয়ে পশ্চিম সীমান্তের দেশ মরক্কো সম্পর্কে। আজ জানাবো বাদশাহীর দেশ মরক্কোর বৃত্তান্ত। আটলান্টিক মহাসাগরের কোল ঘেঁষে আফ্রিকার সবচেয়ে পশ্চিম সীমান্তের দেশ মরক্কো। উত্তর দিকে মাত্র কয়েক কিলোমিটারের জিব্রাল্টার প্রণালী পেরোলেই ইউরোপ। পশ্চিম বিজেতা তারিক এই প্রণালী পার হয়ে স্পেন অভিযান চালায়। তার নামানুসারে এই প্রণালীর নামকরণ করা হয় জাবাল এ তারেক। ইউরোপীয়রা আরবি নামের বিকৃত করে এর নাম দেয় জিব্রাল্টার। দেশটির পূর্বে আলজেরিয়া, দক্ষিণে পশ্চিম সাহারা ও মৌরিতানিয়া। মজার ব্যাপার হলো দেশটি আফ্রিকান ইউনিয়নের সদস্য নয়, কিন্তু আরব লীগের সদস্য। আরবিতে দেশটির নাম আল মামলাকা আল মাগরিবিয়া, এর অর্থ সর্বপশ্চিমের দেশ। তবে মরক্কোর নামটি এসেছে সাবেক রাজধানী মারাকেশের অপভ্রংশ থেকে। দেশটির দণ্ডমণ্ডের কর্তা বাদশাহ, তার মতো নিরঙ্কুশ। জনগণ ও শ্রদ্ধা আর ভক্তির অন্যরকম মহিমায় অভিষিক্ত করেছে রাজপরিবারকে। মরক্কোর পূর্বে আলজেরিয়া, উত্তরে ভূমধ্যসাগর ও স্পেন এবং পশ্চিমে আটলান্টিক মহাসাগর। মরক্কোর দক্ষিণ দিকের সীমানাটি বিতর্কিত, তবে মরক্কো পশ্চিম সাহারা এলাকার মালিকানার দাবি করে এবং ১৯৭৫ খ্রিস্টাব্দ থেকে পশ্চিম সাহারার অধিকাংশ এলাকা দখল রেখেছে। মরক্কো আফ্রিকার একটি স্বাধীন রাষ্ট্র। এই দেশটি স্বাধীন হয় ১৯৫৬ সালে। এর রাজধানীর নাম রাবাত। অর্থনৈতিক প্রগতি ও আধুনিকতার কারণে প্রতিবেশী দেশগুলোর কাছে মরক্কো একটি মডেল। CIA the world fact বুকের সর্বশেষ তথ্য মতে মরক্কোর মোট জনসংখ্যা ৩,৫৫,৬১,৬৫৪। এই দেশটির আয়তন ৭,১১,০০০ বর্গ কিলোমিটার। বাহারি রঙের দেশ মরক্কো একটি ইসলামিক দেশ। এই দেশটির প্রধান ভাষা আরবি, পাশাপাশি সেখানে বরাবর ফ্রেঞ্চ ও স্প্যানিশ ভাষাও প্রচলিত। এখানকার প্রধান ধর্ম ইসলাম। CI the world fact বুকের তথ্য মতে মরক্কোর মোট জনসংখ্যা ৯৯% সুন্নি মুসলমান। দেশটির মুদ্রার নাম মরক্কান দিরহাম। এই দেশটির প্রধান রপ্তানি খনিজ দ্রব্য, সামুদ্রিক মাছ থেকে তৈরি খাদ্য ও ফল। মরক্কো আরবি শব্দ যার নামের অর্থ বোঝায় পশ্চিমের রাজ্য।
অন্যান্য ভাষায় প্রচলিত মরক্কো নামটি এসেছে দেশটির পূর্বের রাজধানী মারাকেশ হতে, বারবার ভাষায় যার অর্থ স্রষ্টার দেশ। অতি প্রাচীন এই মরক্কোতে মানব বসতি গড়ে ওঠে প্রায় ৪ লক্ষ বছর পূর্বে। খ্রিস্টপূর্ব অষ্টম ও ষষ্ঠ অব্দের মধ্যে মরক্কো উপকূলে ফোয়েনিয়ানরা উপনিবেশ স্থাপনের মধ্যে দিয়ে মরক্কোর ইতিহাস নথিভুক্ত করা শুরু করেছিল। যদিও স্থানীয় বারবাররা এরও ২০০০ বছর পূর্বে অঞ্চলটিতে বসতি স্থাপন করেছিল। খ্রিস্টপূর্ব পঞ্চম অব্দে উপকূলীয় অঞ্চলসমূহের উপর the city state of Carthage তাদের কর্তৃত্ব বিস্তার করে। তারা সেখানেই অবস্থান করেছিল খ্রিস্টপূর্ব তৃতীয় অব্দের শেষ পর্যন্ত, যখন স্থানীয় সম্রাটরা হিন্টারল্যান্ড শাসন করেছিল। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী থেকে শুরু করে ৪০ শতাব্দী পর্যন্ত স্থানীয় বারবার সম্রাটরা রাজ্যটি শাসন করেছিল, যখন এটি রোমান সাম্রাজ্যভুক্ত ছিল। পঞ্চম শতাব্দীর মাঝামাঝি সময় বাইজান্টাইন সাম্রাজ্য দ্বারা ষষ্ঠ শতাব্দীতে পুনঃস্থাপিত হওয়ার পূর্বে এটি ভান্ডালদের দ্বারা পদদলিত হয়েছিল। মরক্কো একটি সমৃদ্ধ সংস্কৃতি এবং সভ্যতার দেশ। স্বাধীনতার পর থেকে চিত্রকলা ও ভাস্কর্য, সঙ্গীত, থিয়েটার এবং চলচ্চিত্রের মাধ্যমে তাদের সংস্কৃতির প্রকাশ করে। মরক্কান ন্যাশনাল থিয়েটার ১৯৫৬ সালে প্রতিষ্ঠিত মরক্কান এবং ফরাসি নাটকীয় কাজের নিয়মিত প্রযোজনা করে থাকে। গ্রীষ্মের মাসগুলোতে সারা দেশে শিল্প ও সঙ্গীত উৎসব হয়। তার মধ্যে বেশি পালন করা হয় বিশ্ব পবিত্র সঙ্গীত উৎসব। মরক্কোর প্রতিটি অঞ্চলের নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে। এইভাবে তাদের রয়েছে নিজের সংস্কৃতি এবং ঐতিহ্য। সাংস্কৃতিকভাবে বলতে গেলে মরক্কো সবসময় বারবার ইহুদি এবং আরবি সাংস্কৃতিক ধারণ করেছে, সেই সাথে ফরাসি এবং স্প্যানিশ ঐতিহ্য গ্রহণ করেছে। মরক্কোর জনপ্রিয় একটি সঙ্গীত হল চাবি। এটি এমন একটি সঙ্গীত যা অসংখ্য বৈচিত্র্যের সমন্বয়ে গঠিত, যা মরক্কোর লোকসঙ্গীতের বহুবিধ রূপ থেকে এসেছে। চাবি মূলত বাজারে সঞ্চালিত হয়েছিল, কিন্তু এখন যে কোনো উদযাপন বা সভায় এটি পরিবেশন করা হয়। জনপ্রিয় পাশ্চাত্য সংস্কৃতিগুলো মরক্কোতে ক্রমশ জনপ্রিয় হয়ে উঠেছে, যেমন ফিউশন, রক, কান্ট্রি, মেটাল এবং বিশেষ করে হিপ হপ। মরক্কোর রন্ধন প্রণালী বিশ্বের সবচেয়ে বৈচিত্র্যময় রান্না হিসেবে বিবেচিত হয়। এটি বহির্বিশ্বের সাথে মরক্কোর দীর্ঘ সম্পর্কের ফলাফল। মূলত মুরিশ, ইউরোপীয় এবং ভূমধ্যসাগরীয় খাবারের সংমিশ্রণে নিয়ে গঠিত মরক্কোর রন্ধন শিল্প। মরক্কো রন্ধন প্রণালীতে মশলা ব্যাপকভাবে ব্যবহৃত হয়। যদিও হাজার হাজার বছর ধরে মরক্কোতে মশলা আমদানি করা হয়েছে, যেমন টিলিওয়েন থেকে জাফরান, ম্যাকনেসের পুদিনা এবং জলপাই, সেই সাথে ফেজ থেকে কমলা এবং লেবু ইত্যাদি। মরক্কোতে মুরগির মাংস সবচেয়ে বেশি খাওয়া হয়। মরক্কোতে সবচেয়ে বেশি খাওয়া লাল মাংস হলো গরুর মাংস এবং মোষের মাংস। তবে মোষের মাংস তুলনামূলকভাবে ব্যয়বহুল। মরক্কোর সবচেয়ে প্রাচীন একটি খাবার হলো কুসকুস। এটি মরক্কোর জাতীয় খাবার। মরক্কোর জনপ্রিয় খেলা ফুটবল। মরক্কো ১৯৮৬ সালে প্রথম আরব এবং আফ্রিকান দেশ হিসেবে ফিফা বিশ্বকাপের অংশ নেয়, এমনকি দ্বিতীয় রাউন্ডে খেলার যোগ্যতা অর্জন করে।
মরক্কো 2015 সালে Africa Cup of Nations host করার জন্য নির্ধারিত ছিল, কিন্তু মহাদেশে ইবোলা প্রাদুর্ভাবের কারণে নির্ধারিত তারিখে টুর্নামেন্ট আয়োজন করতে অস্বীকার করে। মরক্কো ফিফা বিশ্বকাপ আয়োজনের জন্য 5বার চেষ্টা করেছিল, কিন্তু 5বার মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি, দক্ষিণ আফ্রিকা এবং কানাডা, মেক্সিকো যুক্তরাষ্ট্রের যৌথ বিডের কাছে হেরেছে। এছাড়াও মরক্কোর ঝুলিতে আছে অলিম্পিক গেমসের অনেকগুলো পদক। বিশেষ করে দৌড়ে বেশ কয়েকটি বিশ্ব রেকর্ড করেন মরক্কো। ফুটবল খেলার পাশাপাশি পোলো, সাঁতার এবং টেনিস, গলফ ইত্যাদি খেলায় বেশ পারদর্শী। মরক্কোর ঐতিহ্যবাহী একটি খেলার নাম হলো ঘর দৌড়। এছাড়াও মরক্কোর আরও একটি জনপ্রিয় খেলা হলো কিক বক্সিং। মরক্কোতে প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক, যা বিনামূল্যে প্রদান করা হয়। 2006 সালের সেপ্টেম্বরে ইউনেস্কো মরক্কোকে কিউবা, পাকিস্তান, ভারত এবং তুরস্কের মতো ইউনেস্কো 2006 সাক্ষরতা পুরস্কার প্রদান করে। মরক্কোয় 14টি সরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে। এগুলোতে প্রায় 2.5 লাখ ছাত্র অধ্যয়ন করে। এদেশের মোট আয়তনের 12% বনভূমি আর চাষাবাদের উপযোগী ভূমি 18%, আবাদ হয় 5% জমিতে। নানান প্রাণী এবং উদ্ভিদ দেশটির প্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। 32টি দুর্লভ প্রজাতির প্রাণী বসবাস করে এখানে। দেশটি বিচিত্র ধরনের পাখির জন্য বিখ্যাত। মরক্কোর সশস্ত্র বাহিনীর আকারও বেশ বড়। সদস্য সংখ্যা প্রায় 2 লাখ। রিজার্ভ সেনা সদস্য রয়েছে 1.5 লক্ষাধিক। নিয়মিত স্থল বাহিনীর সদস্য সংখ্যা 1,75,000। বিমান বাহিনীর 13,500 ও নৌবাহিনীর সদস্য সংখ্যা প্রায় 8,000। 520টি ট্যাঙ্ক, 100টি হালকা ট্যাঙ্ক রয়েছে সামরিক বহরে। দুটো ফ্রিগেট রয়েছে। আছে 95টি যুদ্ধবিমান। দেশটিতে 50,000 আধা সামরিক সদস্য রয়েছে। দেশটির প্রতিরক্ষা খাতে 150 কোটি ডলারের মতো ব্যয় হয়। এটি জাতীয় উৎপাদনের প্রায় 4%। অর্থনৈতিক আফ্রিকার পঞ্চম শক্তিশালী দেশ মরক্কো। দেশটির বার্ষিক জাতীয় উৎপাদন 13,400 কোটি ডলারের সমপরিমাণ। ফসফেটের সবচেয়ে বড় খনি রয়েছে দেশটিতে। প্রবাসীদের পাঠানো বৈদেশিক মুদ্রা দেশটির দ্বিতীয় বৃহত্তম আয়ের উৎস। পর্যটন ও দেশের তৃতীয় বৃহৎ আয়ের যোগানদাতা। 19% মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করে। প্রতি 1000 পরিবারের মধ্যে 243টি পরিবারের টেলিভিশন রয়েছে। দেশটির সবচেয়ে বড় জনগোষ্ঠী ছিল বারবার। আরবদের আগমনের পর তারা ব্যাপক মাত্রায় মুসলিম ধর্ম গ্রহণ করে, পরে আরবীয় সংস্কৃতি গ্রহণ করে। একজন আরব এবং বংশগত একজন বারবারের মধ্যে এখন তেমন কোনো পার্থক্য নেই। মরক্কোর রাজপরিবারের বিশ্বের সবচেয়ে রাজপরিবারের মধ্যে অন্যতম। ষোড়শ শতাব্দীতে রাজপরিবার প্রতিষ্ঠিত হয়। তারপর থেকে প্রকৃতপক্ষে মানুষে তাদের মুকুট পরিহিত অবস্থায় দেখতেই পছন্দ করে। বাস, ট্রাম, ট্রেন, উড়োজাহাজ ও রেস্টুরেন্ট মানুষের ঘরবাড়ি কোনো জায়গায় পাবে না যেখানে বাদশাহ ষষ্ঠ মোহাম্মদের ছবি নেই। বাদশাহ আর রাজপরিবারের মর্যাদাই অন্যরকম। রাজধানী রাবাতের অভ্যন্তরে বাদশার প্রাসাদকে কেন্দ্র করে যেন আরেকটি রাজধানী। পাইক পেয়াদা ভৃত্য আর রাজপরিবারের স্টাফদের বাসাবাড়িকে কেন্দ্র করে এক এলাহি কাণ্ড।
আবার প্রত্যেকটি শহরে একটি করে রাজপ্রাসাদ রয়েছে। পত্রিকার স্টলে গিয়ে দেখতে পাবেন প্রথম পাতায় বড় করে ছাপানো রয়েছে বাদশার ছবি। দেখে মনে হবে পত্রিকা আর ম্যাগাজিনগুলো শুধু বাদশার ছবি ছাপাতেই একে অপরের সাথে প্রতিযোগিতা করছে। সবচেয়ে বেশি প্রচারিত পত্রিকা লি মার্টিনের পাতায় পাতায় বাদশার সফর, উদ্বোধন আর দৈনন্দিন কাজের ফিরিস্তিতে ভরা। বাদশার নামের আগে his majesty R Excellency ব্যবহৃত হয় অহরহ। পত্রিকার পক্ষ থেকে তার জন্য দোয়াও চাওয়া হয়। আমরা সবসময় দেখেছি কেবল ধরাধাম ত্যাগের পরেই কারোর নামে রাস্তা বা কোনো উল্লেখযোগ্য স্থাপনার নামকরণ করা হয়। অবাক হবেন, তরুণ বাদশাহ মোহাম্মদের নামে এখনই রাস্তার নামকরণ করা হয়েছে। স্পষ্ট করে লেখা হয়েছে বাদশাহ ষষ্ঠ মোহাম্মদ রোড। বাদশাহ এখানে ক্ষমতার কেন্দ্রবিন্দু। 1996 সালে প্রণীত সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী এবং তার মন্ত্রী পরিষদের নিয়োগ দেন বাদশাহ। তিনি মন্ত্রিসভার সব ধরনের সভায়ও হাজির থাকতে পারবেন। রাজপরিবার বা বাদশার সমালোচনা করার অধিকার নেই নির্বাচিত সংসদ সদস্যেরও। তিনি বিচারকদের নিয়োগ দেন। ম্যাজিস্ট্রেটদের হাই কাউন্সিলের সভাপতিত্ব করেন। তিনি সশস্ত্র বাহিনীর প্রধান। তার পদবি হচ্ছে কমান্ডার অব the faithful. তিনি সংসদ ভেঙে দিতে পারেন। প্রধানমন্ত্রীকে বরখাস্ত করার ক্ষমতা তার হাতেই রয়েছে। বিশ্বের দেশ মরক্কো সম্পর্কে তো অনেক কিছুই জানলেন। এবার জেনে নিন এই দেশটির সেরা 6টি দর্শনীয় স্থান সম্পর্কে। প্রথমেই রয়েছে সিদি ইফনি। মরক্কোর দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত সিদি ইফনি শহরে রয়েছে শোভাময় সমুদ্র সৈকত ও সার্ফ খেলার জায়গা। শহরটি কয়েক দশক ধরে স্প্যানিশদের দ্বারা শাসিত হয়েছে। সিদি ইফনি শহরে দৃষ্টিনন্দন ক্যাফে ও রেস্তোরাঁ রয়েছে। 2. রাবাট। রাবাট মরক্কোর রাজধানী। শহরটি মরক্কোর সবচেয়ে বড় শহর হিসেবে পরিচিত। দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে রাবাট শহর অবস্থিত। শহরটির আকর্ষণীয় জায়গা রয়্যাল প্যালেস ও আর্ট ডেকো ক্যাথেড্রাল। 3. ম্যাকনেস। ম্যাকনেস শহরে রয়েছে মনুমেন্ট, মসজিদ, প্যালেস, প্যাভিলিয়ন সহ আরও অনেক দর্শনীয় স্থান। নবম শতকে বারবার জাতি এই শহরে প্রথম বসতি গড়ে তোলে। একাদশ শতকের মধ্যে শহরটি সমৃদ্ধ শহরে পরিণত হয়। 1700 সালের মরক্কোর সুলতান মোলে ইসলাম এই শহরকে রাজধানী হিসেবে স্বীকৃতি দেন। 4. শেফচোয়ান। মরক্কোর উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত শেফচোয়ান শহর। রিফ পাহাড়ের পাদদেশে অবস্থিত শহরটি প্রাকৃতিক শোভায় অলঙ্কৃত। শহরটিতে রয়েছে টালাসেমটানে ন্যাশনাল পার্ক। এটি দৃষ্টিনন্দন একটি জায়গা। 5. আসিলা। সমুদ্র তীরবর্তী রিসোর্টের শহর আসিলা। 1500 সালে ফিনিশীয়রা শহরটিতে প্রথম বাণিজ্য করতে আসে। শহরটি মরক্কোর উত্তরাঞ্চলে অবস্থিত। শহরটি ইতিহাস সচেতন মানুষকে ভ্রমণ করতে বেশি দেখা যায়। আমাদের তালিকার শেষেই রয়েছে 6 নম্বর ফেস। 789 সালে ফেস শহর মরক্কোর রাজধানী ছিল। শহরটি মরক্কোর তৃতীয় বড় শহর হিসেবে বিবেচিত হয়।
ফেজ শহরে রয়েছে নানা ঐতিহাসিক স্থাপনা। ফেজ শহরে অষ্টাদশ শতকে নির্মিত মুরিশ প্যালেস ছাড়াও রয়েছে দারবাদা মিউজিয়াম, যে মিউজিয়াম দেখার জন্য বহু দূর থেকে দর্শনার্থীরা ছুটে আসেন।